আমার থেকে সুন্দর একজনকে পেয়ে আমাকে ভুলে গেছে, তাকে বিয়ে করছে। আমরা একসাথে পিকনিকে গেছিলাম। পিকনিকে যাওয়ার পরে সেখানে ওই ছেলেটা মেয়েটাকে নিয়ে যায়, ওরে নিয়ে ঘুরে ফিরে আমাকে দেখায় দেখায়। হঠাৎ করে কিভাবে জানি আমার নাম্বার জোগাড় করছে, এখন আমার সাথে আবার কথা বললে, রিলেশন করতে চায়, আমাকে বিয়ে করতে চায়, ও আবার নিতে চায়। তো দেশের বাহিরে বা আমাদের বাংলাদেশের অনেকেই দেখতেছেন এটা। তো আমাকে বলেন, আমার কি উচিত তার কাছে আবার ফিরে যাওয়া? সে আমাকে আবার নিতে চাচ্ছে। আমার হাজবেন্ডের সাথে আমার এখনো ডিভোর্স হয়নি, হবে। তো সে আমাকে বলতেছে যা করছি ভুল করছি, আর হবে না কখনো, তুমি চলে আসো আমার কাছে। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি একটা সুন্দর একটা গল্প নিয়ে আসছি। আসলে কি, আমি অনেকটাই জীবন কাহিনী বলছি, লাইভ করছি। তো এটা হচ্ছে সত্য ঘটনা, আমার লাইফের সত্য ঘটনা, এটা কোনো ফ্যাক্ট না, সত্য ঘটনা বলার জন্য আপনাদের মাঝে আমি আসছি। কারণ মানুষের লাইফে কিছু ঘটে, ঘটে দেখে মানুষ বলে, তেমন আমার লাইফে ঘটছে, তার কারণে আপনাদের কাছে বলতে আসছি। আমার ছোটবেলা থেকে খুব স্বপ্ন ছিল একটা ভালো ছেলের সাথে আমার বিয়ে হবে, আমি সংসার করব, শ্বশুর শাশুড়ির সেবা করব, খুব বড় একটা ফ্যামিলি হবে। যাক, সেটা আর হয়নি। বিয়ে হয়েছে এক মার এক ছেলের সাথে, ওরা এক ভাই এক বোন, খুবই ভালো একটা ফ্যামিলি, এমনি খুবই ভালো, আমাকে খুবই আদর করতো, খুব ভালোবাসতো, শ্বশুর শাশুড়ি ননদ সবাই ভালোবাসতো। একটা কথা কি কয় না, সুখ কোনোদিন কারো কপালে বেশি দিন সয় না, ঠিক ওইরকমই। যে কোনো একটা কারণবশত হাজবেন্ডের কাছ থেকে চলে আসছি, চলে এসে এখন দূরে থাকি, থাকার হাজবেন্ডও দূরে থাকে। আমার একটা ছেলে আছে, ছেলেটা হাজবেন্ডের কাছে থাকে। ওরা আমি ইচ্ছা করলে যখন খুশি তখন আনতে পারি, আনি না কেন, আমার শ্বশুর শাশুড়ি খুব ভালোবাসে, ওরে খুব আদর করে। তো ওরে যদি আমি নিয়ে এসে পড়ি তাহলে তারা কষ্ট পাবে, তো আমি চাই না তাদের ওরে আনতে, তাদের কষ্ট দিয়ে তাদের মনে। আমি চলে আসছি আসছি। ছেলেটা হয়তো কিছুদিন আমাকে ভুলেছিল, এখন এক সপ্তাহ আমার কাছে আইসা থাকার পরে ছেলেটা এখন আমার জন্য অনেকটা পাগল। সে আমাকে ভুলে থাকতে পারে না, কান্না করে, আম্মু তুমি চলে আসো, তাহলে আমাকে নিয়ে যাও, এরকম বলে। তো সেক্ষেত্রে আসলে কি, এখানে আরেকটা কাহিনী, ছোটবেলায় আমাকে একটা ছেলে খুব পছন্দ করতো।
সে আমার থেকে সুন্দর একজনকে পেয়ে আমাকে ভুলে গেছে, তাকে বিয়ে করছে। আমরা একসাথে পিকনিকে গেছিলাম। পিকনিকে যাওয়ার পরে সেখানে ওই ছেলেটা মেয়েটাকে নিয়ে যায়, ওরে নিয়ে ঘুরে ফিরে আমাকে দেখায় দেখায়, মানে আমি তখনও বুঝতে পারিনি ওই মেয়েটার জাবড়া ধরে মানে অনেক কিছুই করে ওরা। তো সেক্ষেত্রে আমি তখনও ওদের বুঝতে পারিনি। পরে একদিন হঠাৎ করে শুনি তারা পালিয়ে গিয়ে বিয়ে করে। খুব খুব কষ্ট লাগছে তখন। আমি সেটা তাদের বুঝতে দিইনি কখনো, বলিও নি। এখন বর্তমানে কি ওই ছেলেটার ওয়াইফ তাকে ডিভোর্স দিয়ে চলে গেছে, তার কাছ থেকে প্রচুর টাকা পয়সা নিয়ে চলে গেছে। তো ডিভোর্স দিছে, ওর কাছে থাকাকালীন ডিভোর্সের একটা কাগজ আসতে তিন মাস লাগে। তো সেক্ষেত্রে ওর কাছ থেকে যাওয়ার এক মাস পরে ডিভোর্সের কাগজ আসছে। আসার পরে ডিভোর্স দিয়ে চলে গেছে। ওর একটা ছেলে আছে, মাদ্রাসায় পড়ে। এখন হঠাৎ করে কিভাবে জানি ও আমার নাম্বার জোগাড় করছে, এখন আমার সাথে আবার কথা বললে, রিলেশন করতে চায়, আমাকে বিয়ে করতে চায়, ও আবার নিতে চায়। তো দেশের বাহিরে বা আমাদের বাংলাদেশের অনেকেই দেখতেছেন এটা। তো আমাকে বলেন, আমার কি উচিত তার কাছে আবার ফিরে যাওয়া? সে আমাকে আবার নিতে চাচ্ছে। আমার হাজবেন্ডের সাথে আমার এখনো ডিভোর্স হয়নি, হবে। তো সে আমাকে বলতেছে যা করছি ভুল করছি, আর হবে না কখনো, তুমি চলে আসো আমার কাছে। সে বলে এগুলা। আমি যদি এখন তার কাছে আবার চলে যাই তাহলে কি হবে? তার কাছে আমি ছোট হয়ে যাব। কিন্তু সে বলতেছে যে আমি না, আমি তোমার কাছে ছোট হইয়া গেছি, তোমারে আমি নিজে হাইতেই বলতেছি তুমি আমার কাছে চলে আসো। কিন্তু ওর ওয়াইফ ওরে ডিভোর্স দেওয়া যায় অন্য জায়গায় বিয়ে হয়েছে, খুব ভালো আছে। ও ও ওর ওয়াইফের সাথে এখনো কথা বলে, দুজন দুজনের সাথে কথা বলে। সেই ক্ষেত্রে আমি যদি ওই ফ্যামিলির মধ্যে যাই তাহলে সংসার কি টিকবে আমাদের? আমার নষ্ট হয়ে যাবে। আর আমি যদি এখন কিছু একটা করি, আমার সন্তান আমাকে বলবে যে আম্মু তুমি এখন আমাকে রেখে আবার বিয়ে করলা, আমি আমার সন্তানের কাছে খারাপ হয়ে যাব। তো আমি দর্শক আপনাদের মাঝে আমি বলতে চাচ্ছি যে আমাকে একটা সাজেশন দেন, আমি কি করতে পারি, কি করলে ভালো হবে? আমি ওর কাছে গেলে ভালো হবে নাকি আমি এভাবে থাকলে ভালো হবে, কোনটা? কিন্তু আমি নিজে মনে করি কোনটা, যে আমি ওর কাছে না গেলেই মনে হয় ভালো হবে। তাহলে মনে করেন আমার আমার নিজের কাছে আমি নিজে সবসময় সততা হিসেবে থাকতে পারবো যে না, যে আমাকে ধোকা দিছে তার কাছে আমি কখনো ফিরে যাব না।
আবার যাওয়া যেত, সে বিয়ে না করতো, আমার বিয়ে না হতো তাহলে একটা কথা ছিল। সে বিয়ে করছে আমাকে দেখায়া, এত বছর সংসার করার পরে তার ওয়াইফ তাকে ধোকা দিয়া চলে গেছে, টাকা পয়সা যা ছিল সবকিছু নিয়ে। এখন সে আবার আমার কাছে চলে আসছে, আসতে চাচ্ছে। তো এখন যদি আমি তার কাছে আবার ফিরে যাই তখন কি বলবে সবাই? আমাকে সবাই খারাপ ভাববে। আমি চাই না আমি ওর কাছে যাওয়ার জন্য। আমি চাই আমার মতো করে আমি থাকি, ওর মতো করে ও থাকুক, সবাই ভালো থাকবে। ভালোবাসা শুধু পাইলেই ভালোবাসা হয় না, দূর থেকেও কিন্তু ভালোবাসা যায়। তো যাই হোক, আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আমি কি করতে পারি। এর মধ্যে ওর সাথে আমার দুই দিন দেখা হয়েছে, দেখা করছি। ও আমাকে খুব রিকোয়েস্ট করতেছে, তো আমি চাচ্ছি না কোনো সম্পর্কে জড়াতে। আমি চাই ওর থেকে দূরে দূরে থাকতে, ওর সাথে আমি আর যোগাযোগ করব না, আমার ইচ্ছা। তো আমি এখন আপনাদের মাঝে প্রশ্নটা করলাম, আপনারা আমাকে উত্তর দিবেন যে আমি কি করতে পারি, কি করলে ভালো হবে, কোন দিকে আমি যাব, একা থাকা ভালো না আমার বাচ্চাটা নিয়ে থাকা ভালো, না ওর কাছে যাওয়াটা আমার ভালো, কোনটা? তো আশা করি সবাই আমার প্রশ্ন উত্তরটা দিবেন। আর কিছু আমার বলার নেই, এখানে এতটুকুই বললাম আপনাদের, কারণ আমি বেশি গভীরতা যেতে চাচ্ছি না, যাওয়ার প্রয়োজন মনে করতেছি না। যতটুকু বলছি যারা জ্ঞানী তারা অল্পতেই বুঝবেন, বোঝের লোকের এক একটু বললে বুঝে। অ না, কথায় আছে অবুঝরে বোঝানো যায়, বুঝলে কখনো বোঝানো যায় না। তো সেক্ষেত্রে যারা বুঝের লোক তারা যদি না বুঝে অবুঝের মতো করেন তাহলে আমি আপনাদের বোঝাতে পারবো না, যারা অবুঝ তারা ঠিকই বুঝবে। কথা আছে পাগলও নিজের ভালো মন্দ বুঝে। তো আমাকে সেই সাজেশনটা আপনারা কমেন্টের মাধ্যমে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমাকে ভালো একটা সাজেশন দেন আমি কি করতে পারি। এখানেই এতটুকুই, আল্লাহ হাফেজ।